মেয়ে দেখা, ইসলামের আলোকে বিয়ের সঠিক দিক নির্দেশনা এবং মুরব্বীদের মাথার চুল, পা, হাত দেখা, এটা দিয়ে আমি তোমাকে একটা গল্প বলছি। অনেকদিন আগে ঘটনা। গ্রামের এক সম্পন্ন পরিবারে এক মেয়ের বিয়ে ঠিক হয়েছে। ছেলেপক্ষ মেয়েকে দেখতে আসবে। গ্রামের মুরব্বীরা ইসলামের সঠিক দিক নির্দেশনা মেনে মেয়েকে দেখার ব্যবস্থা করেছে। তারা অপ্রয়োজনীয় অঙ্গপ্রত্যঙ্গ দেখানো থেকে বিরত থেকেছে। শুধু মেয়ের মুখ, চুল, হাত আর পা দেখানো হয়েছে, যা ইসলামের দৃষ্টিভঙ্গিতে জায়েজ। মেয়েকে দেখে ছেলেপক্ষ মুগ্ধ হয়েছে, বিশেষ করে মেয়ের মিষ্টি হাসি আর সুন্দর ব্যবহার। মুরব্বীদের সঠিক দিক নির্দেশনার কারণে বিয়েটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয় যে ইসলামের নিয়মকানুন মেনে চললে যে কোনো কাজ সুন্দরভাবে সম্পন্ন হতে পারে, আর মুরব্বীদের অভিজ্ঞতা আর জ্ঞান আমাদের সঠিক রাস্তা দেখাতে পারে। বিয়ে এমন একটা পবিত্র বন্ধন, যেখানে শুধু বাইরের রূপ নয়, বরং ভেতরের সৌন্দর্য আর বোঝাপড়াটা বেশি গুরুত্বপূর্ণ। মেয়ের বিয়ের সময় মুরব্বীরা সাধারণত মেয়ের হাত, পা, চুল আর উচ্চতা দেখেন। এগুলো দেখার মূল উদ্দেশ্য হল মেয়েটা সুস্থ আর স্বাভাবিক কিনা সেটা দেখা, আর মেয়ের শারীরিক গঠন সম্পর্কে একটু ধারণা পাওয়া। তবে এটা কোনোভাবেই বাধ্যতামূলক নয়, এটা মূলত একটা প্রচলিত নিয়ম। আর মেয়ের অনেক বিষয় গোপন করে একটা মেয়েকে বিয়ে দেওয়া ইসলামে অনেক খারাপ একটা কাজ। ইসলাম সবসময় সত্য আর স্বচ্ছতার উপর জোর দেয়। যখন কেউ মেয়ের কোনো গুরুত্বপূর্ণ বিষয় গোপন করে বিয়ে দেয়, তখন সেটা প্রতারণার মতো, যা ইসলামে নিষিদ্ধ। এই প্রতারণার কারণে বিয়ের পর অনেক সমস্যা হতে পারে আর সম্পর্কটা দুর্বল হয়ে যায়। ইসলাম সবসময় চায় যেন বিয়ের আগে দুই পক্ষ একে অপরের সম্পর্কে সবকিছু পরিষ্কারভাবে জানে, যাতে পরে কোনো ভুল বোঝাবুঝি না হয়। তাই সত্যি কথা বলা আর সৎ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। একটা ছেলে বিয়ের ব্যাপারে কিছু বিষয় সতর্ক থাকলে প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রথমে মেয়ের সম্পর্কে সব ভালোভাবে খোঁজখবর নেওয়া উচিত। তাদের ব্যাকগ্রাউন্ড, আচার ব্যবহার আর মূল্যবোধগুলো জানা দরকার। তারপর মেয়ের সাথে প্রত্যক্ষ সরাসরি কথা বলা উচিত, যাতে মেয়ের ব্যক্তিত্ব, চিন্তাভাবনা আর পছন্দগুলো বোঝা যায়। শুধু বাইরের রূপ দেখে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়, ভেতরের গুণগুলো দেখা দরকার। এছাড়া যদি কোনো সন্দেহ তৈরি হয়, তাহলে বিশ্বস্ত কারো সাহায্য নিয়ে ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা হল, বিয়ের ব্যাপারে খোলাখুলি কথা বলা আর কোনো ভুল বোঝাবুঝি না থাকে। দুজনের বোঝাপড়া ভালো থাকলে দুজনের বোঝাপড়া ভালো থাকলে সবকিছু পরিষ্কারভাবে জানানো উচিত। আপনি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন।